আসসালামু আলাইকুম। আপনি একটা নতুন বিজনেস পেজ ক্রিয়েট করলেন এবং চিন্তা করছেন যে ওই পেজ থেকে আপনি আপনার প্রোডাক্টগুলোকে সেল করে প্রতি মাসে একটা ভালো পরিমাণ প্রফিট আর্ন করবেন। এছাড়াও আপনার যে বিজনেসটা আছে সেটাকে অনলাইনে গ্রো করবেন। যেই ভাবনা সেই কাজ। আপনি কি করলেন, আপনার প্রোডাক্টগুলোর ছবি তুলে কিংবা ভিডিও করে প্রতিদিন আপনার ফেসবুক পেজে আপলোড করছেন। এখন আপনার চিন্তা হচ্ছে যে প্রতিদিন আপনার সেখান থেকে অর্ডার আসবে এবং আপনি আপনার যে প্রোডাক্টগুলো আছে সেগুলোকে বিক্রি করে টাকা ইনকাম করবেন। কিন্তু এইখানে সবচেয়ে বড় সমস্যাটা শুরু হয় এবং সমস্যাটুকু হচ্ছে আপনার ফেসবুক পেজের যে প্রোডাক্ট আছে সেগুলো মানুষের সামনে যায় না, সেগুলোর রিচ একেবারে জিরো থাকে, যার ফলে আপনি আপনার ফেসবুক পেজ থেকে কোনো প্রকার অর্ডার পান না কিংবা আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারেন না। এরপর আপনি থিঙ্ক করেন যে না, এই ধরনের বিজনেস আমার মাধ্যমে হবে না, এগুলো আমার জন্য না। যদি আপনার সাথে সত্যি এরকম ঘটে থাকে কিংবা আপনার একেবারে নতুন পেজ এবং কোনো প্রকার সেল আসছে না, তাহলে আপনি কি করবেন এটা জানার জন্য অবশ্যই ভিডিওটুকু শেষ পর্যন্ত দেখেন, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদের একেবারে প্রমাণ সহকারে এমন একটা উপায় শেয়ার করব যার মাধ্যমে আপনার নতুন বিজনেস পেজে শত শত অর্ডার আসবে এবং আপনি এই অর্ডারগুলো কমপ্লিট করে বিজনেসও করতে পারবেন, পাশাপাশি আপনার যে ব্যবসা আছে সেটা অনলাইনে গ্রো করতে পারবেন। এখানে আমি একটা নতুন ফেসবুক পেজ ওপেন করে ফেলেছি। এটা কিন্তু খুব আগে ক্রিয়েট করা হয়নি। এই ফেসবুক পেজে যে অ্যাডমিন আছেন উনি কিছুদিন আগে এটা ক্রিয়েট করেছিলেন, যেমন 4 এপ্রিলে ক্রিয়েট করা হয়েছে এবং তারপর উনি রেগুলার এখানে কাজ করতেন, ওনার প্রোডাক্টগুলো পোস্ট করতেন। দেখা যাচ্ছে যে কোনো প্রকার নক আসতো না কিংবা কোনো প্রকার সেল হতো না। তারপর উনি আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা কি করি, ওনার একটা ভিডিওকে বুস্ট করি বা ওনার একটা দেখা যায় প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাকে বুস্ট করি। কেন করি? বুস্ট করলে হয় কি যে আপনার ফেসবুক পেজে যে প্রোডাক্ট আছে সেটা কিন্তু রিচ পায়। নতুন নতুন পেজে কিন্তু রিচ অবশ্যই জিরো থাকে। যখন আপনি আপনার ফেসবুক পেজটা বুস্ট করবেন সেক্ষেত্রে কী হবে, দেখাচ্ছে আমরা ফেসবুককে কিছু টাকা দিব এবং ফেসবুক আপনার যে পছন্দের অডিয়েন্স আছে তার সামনে আপনার প্রোডাক্টগুলোকে তুলে ধরবে। যখন ফেসবুক আপনার পছন্দের অডিয়েন্সের সামনে আপনার প্রোডাক্টগুলোকে তুলে ধরবে তখন কিন্তু অবশ্যই সেখান থেকে আপনি শত শত মেসেজ পাবেন এবং অবশ্যই আপনি সেখান থেকে সেলও পাবেন। তো ফেসবুক পেজ যে আছে, এই নতুন বিজনেস পেজে সেল বাড়ানোর সবচেয়ে সহজ মাধ্যমটুকু হচ্ছে বুস্ট। আপনি যদি আপনার ফেসবুক পেজের প্রোডাক্টগুলোকে বুস্ট করেন তাহলে কিন্তু 100% গ্যারান্টি আছে যে আপনার ফেসবুক পেজে সেল বাড়বে এবং সেটার প্রমাণ আমি আপনাদেরকে এখন দেখাবো। এই যে ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে বর্তমানে কিন্তু বুস্ট চলছে এবং আলহামদুলিল্লাহ ওনার বুস্টে কিন্তু রেজাল্টগুলো উনি অনেক ভালো পাচ্ছে। চলুন আপনাদেরকে দেখাই যে আসলে কত ডলারে বুস্ট করেছেন উনি এবং কী ধরনের রেজাল্ট পাচ্ছেন সেগুলো একটু দেখাই। এজন্য আমরা চলে যাবো অ্যাড সেন্টারে, একটু অপেক্ষা করবেন।
এখান থেকে অ্যাড সেন্টারে চলে আসবো। অ্যাড সেন্টারে আসার পর এখানে একটা অপশন দেখবেন আপনারা ম্যানেজ, এই অপশনে ক্লিক করব। এরপরে দেখেন ওনার কিন্তু 7 ঘন্টার মধ্যে এই যে আপনার কাজটা আছে বা বুস্টটা এটা অফ হয়ে যাবে বা মেয়াদ শেষ হয়ে যাবে। আমরা এখানে ক্লিক করলাম ভিউ রেজাল্টে, তাহলে রেজাল্ট দেখে কিন্তু আপনারা অবাক হবেন। এর আগে ওনার ফেসবুক পেজে একটাও মেসেজ আসতো না, কেউ ওনাকে নক করতো না যে আপনার প্রোডাক্টটা আমরা নিব কিংবা নিতে চাই, এরকম কেউই মেসেজ করতো না। এরপর আমাদের সাথে যোগাযোগ করলেন এবং ওনার একটা যে ভিডিও মেক করেছিলেন প্রোডাক্ট নিয়ে সেটাকে বুস্ট করলেন। দেখেন ওই প্রোডাক্টটা কতজনের কাছে গিয়েছে, 6435 জনের কাছে ওই প্রোডাক্টটা গিয়েছে। উনি টোটাল কতগুলো মেসেজ পান, 144 জন ওনাকে নক করে। আমি সকালে কথা বলেছিলাম, সো 110 জন বা 5 জনের কাছাকাছি ছিল। তখন দেখা যাচ্ছে যে ওনার পেজে 12টার মতো অর্ডার কনফার্ম হয়েছিল। সেটা আমি আপনাদেরকে দেখাবো, যে উনি আমার সাথে যে কথাগুলো বলেছিলেন সেটা আপনাদেরকে দেখাবো। সো 144টা হয়েছে, $5 খরচ করেছেন, $5 প্রায় উনি 144টার মতো কনভারসেশন পেয়েছেন বা 144 জন ওনাকে মেসেজ দিয়েছে। এখান থেকে না হলেও উনি থেকে 15 থেকে 20টা অর্ডার তো অ্যাটলিস্ট কনফার্ম করেছেন। সকালে আমি কথা বলেছিলাম, তখন উনি 12টার মতো অর্ডার কনফার্ম করেছিলেন। এখন না হলেও কিন্তু 15 থেকে 20টার মতো অর্ডার উনি কনফার্ম করে ফেলেছেন। আচ্ছা, এখানে কিন্তু বিষয়টা এমনও আছে যে শুধুমাত্র আজকে হয়ে গেল অর্ডার এমনটা না, কিছু কিছু লোক আছে আপনার সাথে এখন কথা বললে পরে হবে, টাকা ম্যানেজ করে নিবে। সো এরকম করে কিন্তু উনি নক পেয়েছেন 144 জনের সাথে বা ওনার কথাবার্তা হয়েছে। অনেকে হয়তো এমন আছে যারা দাম শোনার নক দেয়নি, কিন্তু অলরেডি আমার মনে হয় যে 15 থেকে 20টা অর্ডার তো উনি কনফার্ম করে ফেলেছেন এবং পাশাপাশি উনি এখন আরও অর্ডার পরবর্তীতে কনফার্ম করবেন। তো উনি $5 খরচ করেছিলেন। এই $5 খরচ করার মাধ্যমে দেখুন উনি কিন্তু 144টা কনভারসেশন পেয়ে গেছেন। একেবারে নতুন ফেসবুক পেজ। এর আগে এই ফেসবুক পেজে আমরা কিন্তু ফলোয়ারের জন্য বুস্ট করেছিলাম, সেটা আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছি। আচ্ছা, ওনার যে ভিডিওটা আমরা প্রমোট করেছি সেটা কিন্তু এখানে আছে। এই যে উপরের দিকে দেখেন, আমরা ওনার এই ভিডিওটাকে প্রমোট করেছিলাম, যেখানে উনি 55টার মতো রিয়াক্ট পেয়েছে, 26টার মতো কমেন্ট পেয়েছে এবং 144 জন সরাসরি ওনাকে মেসেজ করেছে। এই যে পাশে একটা মেসেজ অপশন দেখতে পাচ্ছেন, সরাসরি ওনাকে মেসেজ করে প্রোডাক্টের ব্যাপারে জিজ্ঞেস করেছে। এখন আপনাদেরকে দেখায় যে উনি আসলে 12টা অর্ডার কি কনফার্ম করেছেন, সেটাও দেখায় যে ওনার সাথে আমরা যে কথাগুলো বলেছি উনি আসলেই যে বলেছেন যে 12টা অর্ডার মতো কনফার্ম করেছেন, সেটা আপনাদেরকে দেখাই। এখন আমরা ওনার আইডিটুকু ওপেন করে ফেলেছি, নামটা ওনার কিন্তু একটু হাইড করে ফেললাম, অবশ্যই সিকিউরিটি পারপাস। এরপর যদি ওনার সাথে আমাদের কনভারসেশন হয় বুধবার 8টার দিকে রাতে, তখন ওনার সাথে আমরা কথা বলি, তখন ওনাকে দেখাই যে আপনি 108টা এখন পর্যন্ত কনভারসেশন টোটালে পেয়েছেন, মাত্র $4 খরচ হয়েছে, $4ও খরচ হয়নি, কিছুটা বাকি ছিল। উনি অবাক হয়ে যায় যে এত বেশি, আলহামদুলিল্লাহ। তারপর ওনাকে আমি প্রশ্ন করি, উনি দেখেন ধন্যবাদ দেয়। তারপর ওনাকে প্রশ্ন করি আমি যে আপনি এখন পর্যন্ত কয়টা অর্ডার কনফার্ম করতে পেরেছেন।
এই যে অর্ডার কয়টা কমপ্লিট করতে পেরেছেন, উনি কি লিখলো যে 12টা, আলহামদুলিল্লাহ। তো উনি এখান থেকে 12টা অর্ডার কনফার্ম করতে পেরেছে। এছাড়া আমরা ওখানে ভয়েসে কথা বলি, আলহামদুলিল্লাহ উনি আমাদের কাজের মাধ্যমে সন্তুষ্ট। সো আপনিও চাইলে আপনার ফেসবুক পেজটা বুস্ট করার মাধ্যমে প্রোডাক্টগুলোকে সেল করতে পারেন। ওনারও কিন্তু একেবারে নতুন পেজ, দুদিন আগেই উনি পেজে ফলোয়ারের জন্য বুস্ট করেছিলেন। আরেকটা বিষয়, নতুন ফেসবুক পেজে কিন্তু প্রোডাক্ট সেল করতে হলে অবশ্যই কিছু না কিছু ফলোয়ার লাগবে। এখন আপনার ফলোয়ার হচ্ছে 0। এই অবস্থায় যদি আপনি অর্ডার চান তাহলে জীবনে অর্ডার পাবেন না, কেননা যে কেউ আপনার উপরে ট্রাস্ট করবে না যে পেজে ফলোয়ার মাত্র 100, এই পেজটা রিয়েল না ফেক, এই সে ডেলিভারি চার্জ নেওয়ার জন্য এগুলো করতেছে, অনেক প্রকারের ঝামেলা হয়। সেক্ষেত্রে আপনি অবশ্যই কী করবেন, আপনি আগে ফেসবুক পেজে ফলোয়ার বাড়াবেন। আপনার ফেসবুক পেজে ফলোয়ার বাড়ানোর পর আপনি ওই ফেসবুক পেজে প্রোডাক্ট সেলিংয়ের জন্য বুস্ট করবেন। আলহামদুলিল্লাহ উনি কোনো রেজাল্ট পেয়েছে, উনি আমাদের সাথে কাজ করেছে এবং উনি সন্তুষ্ট। আশা করি আপনিও যদি চান আমাদের সাথে যুক্ত হয়ে বা আমাদের কাছে থেকে বুস্ট করাই নিতে পারেন, আলহামদুলিল্লাহ অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন। সো আপনিও চাইলে ফেসবুকে এইভাবেই বুস্ট করে আপনার প্রোডাক্টে যে সেল আছে সেটা বাড়াতে পারেন। যদি আপনার ফেসবুক পেজে কোনো প্রকার প্রোডাক্ট সেলই হচ্ছে না, তারপর আপনি বুস্ট করে আলহামদুলিল্লাহ আপনার পেজগুলো বা পেজে যে প্রোডাক্ট আছে সেগুলোকে সেল করতে পারবেন। আলহামদুলিল্লাহ উনি ওনার প্রোডাক্টগুলোকে বুস্ট করার মাধ্যমে সেল করতে পারছে। আপনি যদি চান যে আপনার প্রোডাক্টগুলোকে আপনি সেল করবেন, আপনার পেজটা একেবারেই নতুন, তাহলে অবশ্যই আপনি বুস্ট করাতে পারেন। আর আপনি যদি বুস্ট করানোর জন্য কোনো সহজ মাধ্যম কিংবা বিশ্বস্ত লোক খুঁজে পাচ্ছেন না, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আপনি ভিডিও ডেসক্রিপশন কিংবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখানে পাবেন আপনি আমাদের প্রোফাইল লিঙ্ক। আর হ্যাঁ, যদি আপনি এইরকম পেজ রিলেটেড বিভিন্ন আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ফেলবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে ফেলবেন। আর হ্যাঁ, আপনি যদি একেবারে ঘরে বসে শুধুমাত্র হাতের মোবাইল ফোন ব্যবহার করে অনলাইন থেকে প্রতি মাসে 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে চান, তাহলে এখানে একটা প্লেলিস্ট দেখতে পাচ্ছেন, আপনি প্লেলিস্টের ভিডিওগুলো ওয়াচ করতে পারেন। এটা ওয়াচ করার পর আবার আমার প্রোফাইলে যোগাযোগ করবেন। আশা করি আপনাদেরকে হাতে হাতে কাজগুলো শিখিয়ে দেওয়া হবে এবং আপনি কাজ করে ঘরে বসে আপনার মোবাইল ফোনটা ব্যবহার করে প্রতি মাসে 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সো আবার দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক টপিকের সাথে। তখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।